গুড মর্নিং মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, সকাল ওই সাড়ে ছটা মতো বাজে। তো বাইরে আসলাম বারান্দাতে, এসে দেখি বৃষ্টি আর হালকা হালকা হাওয়া শুরু হয়ে গেছে। এবার ফ্রেশ হওয়ার জন্য বাইরে চলে এসেছি। এসে একটু ফুল গাছগুলো দেখাশোনা করছিলাম। তো বৃষ্টির জল পেয়ে ফুল গাছগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা। আর এই গোলাপ ফুল গাছের পাশে যে ফুলটার গাছটা রয়েছে, এই গাছটার নাম তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি না গাছটার নামই জানি না। ফুলটা এত সুন্দর দেখতে হয়, সেই জন্য আমি বাড়িতে লাগিয়ে নিয়েছি, কিন্তু গাছটার নাম জানি না। তারপর বাইরে গিয়ে ফ্রেশ হয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে গাছগুলো দেখে ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু আমার একটু পরেই ওঠে, তো সেই জন্য ও বিছানাটা গুছিয়ে ফেলে, কিন্তু তবুও মেয়েদের মন একটু খুঁতখুঁতে তো হবেই। তারা যদি নিজের হাতে ঠিকঠাক করে বিছানা গোছগাছ না করে তাহলে তাদের মন ভরে না। আর সেই জন্য আমি আবার বিছানাটা ভালো করে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে বিছানার ওপরে যে পুতুলগুলো রয়েছে সেই জায়গাগুলো হালকা করে ডাস্টিং করে নেব। রাত্রে এসে আমি দেখলাম শাশুড়ি মা আমার শ্বশুর মশাইয়ের খাটের চাদরটা কেচে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম সকালবেলাটা একটু চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে দিই, না হলে দেখতে বাজে লাগে। তো সেই জন্য চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে ভালো করে পরিপাটি করে রেখে দিই। আর ঘর পরিপাটি রাখতে কার না ভালো লাগে বলো? সেই জন্য আমি চেষ্টা করি যাতে সব ঘরগুলো পরিপাটি করে রাখতে পারি। জানো বন্ধুরা, আমার না ঘর পরিপাটি করে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই। সপ্তাহে একদিন যেহেতু বাড়ি থাকি, তাই চেষ্টা করি ওই দিনকেই সব কিছু কাজ ঠিকঠাক করে রাখার। আর সত্যি বলতে মেয়েরা ঘর সুন্দরভাবে গুছিয়ে রাখতে জানে, এই গুণটা মেয়েদের মধ্যে ভগবান দিয়েছে।
খাটটা গোছানো হয়ে গেলে ঘর ঝাড় দিয়ে মুছে একবারে পরিষ্কার করে তারপর বাইরে যাব। যে দিদিভাইরা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে, তো চলো তাদের কথা বলি। Jhilik Debjit, Shibangi Patel, Kaharvagit, Rasgolla's mom, Banashree variety, Ishu Ashu, Shrabani kitchen, Priya simple cooking. Thank you দিদিভাইরা, অনেক ভালোবাসা তোমাদের। তারপর যথারীতি স্নান করে এসে পুজো দিতে চলে এসেছি। পুজো দিয়ে নেব। আর পুজো দিতে দিতে তোমাদের সাথে একটু আজকের ঝড় নিয়ে গল্প করি। আচ্ছা বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজকে ঝড় হতে চলেছে। ঝড়ের নাম হলো রেমাল। কোনো এক দেশ নামকরণ করেছে, প্রতিটা ঝড়েরই কোনো না কোনো দেশ নামকরণ করে থাকে। তো এই ঝড়টা কাদের কাদের জায়গায় কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমাদের এখানে তো আজকে সকাল থেকেই ঝড় শুরু হয়ে গেছে। সেরকমভাবে শুরু হয়নি, তবে হালকা বৃষ্টি আর হালকা হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে। আমি না ভাবছি যে আমার যে গোলাপ গাছটা রয়েছে, পাশে যে আর একটা গাছ রয়েছে, টুকিটাকি আর যা গাছ আছে সেই গাছগুলো সব ঠিকঠাক থাকবে কি না, আর ঝড়ের প্রভাবটাই বা কেমন হবে আমাদের এইদিকে। করোনার সময় যে ঝড়টা হয়েছিল সেরকম প্রভাব ফেলবে না তো, এইটা নিয়ে না খুব চিন্তায় আছি। জানি না কি হবে, সেটা কালকেই বোঝা যাবে। আরও আর একটা জিনিস ভাবছি, সবার তো আর ঘর নেই, অনেকে ফুটপাতে থাকে, অনেকে তাঁবু টানিয়ে থাকে, অনেকের কুঁড়ে ঘর, বাঁশের ঘর, টিনের ঘর, টালির ঘর, তারা কিভাবে থাকবে? যদি আইলার মতো ঝড় হয় এই ঝড়টাও, তাহলে তাদের কিভাবে চলবে, তারা কিভাবে থাকবে, রাত্রেটা কোথায় কাটাবে, কি করবে, এটাও না ভাবছি মাঝে মাঝে। ঠাকুরের কাছে প্রে করি সেরকম যেন ঝড়ের প্রভাব না পড়ে। আমাদের এদিকেও শুধু নয়, অন্যান্য কোনো জায়গাতেই যেন সেরকম প্রভাব না পড়ে। জানি না কি হবে, সম্পূর্ণ ঠাকুরের ওপর, ঠাকুর যা করবেন মঙ্গলের জন্য করবেন। আগের ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলোই এখনও অনেকে সামাল দিয়ে উঠতে পারেনি। আবার যদি এই ঝড়ে সেরকম ক্ষতি হয় তাহলে জানি না কি হবে মানুষের অবস্থা। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো দেওয়াও হয়ে গেল।
আমি রেডি হয়ে স্টেশন চলে এসেছি। ওভারব্রিজ দিয়ে ওঠার সময় এই সুন্দর দৃশ্যটা চোখে পড়ল, ভাবলাম একটু ক্যাপচার করি। এত সুন্দর লাগছে আকাশটা, জানি না পরে কি হবে, মনে হচ্ছে যেন আকাশটা পুরো মেঘের সমুদ্রে ভেসে রয়েছে। ডাউনে ট্রেন অলরেডি ঢুকে গেল, কিন্তু এখনও আপে ট্রেন ঢুকলো না। তো এবার ট্রেন ঢুকবে, ট্রেন ঢুকেও গেছে অলরেডি, আর আমি ট্রেনে উঠেও গেছি। তারপর ট্রেন থেকে নেমে বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে দোকানে চলে এসেছি। দোকানে চলে আসার পর ডিউটি দিতে শুরু করে দিয়েছি। এতগুলো পেশেন্ট রয়েছে, আর এই অলরেডি দু তিনজন পেশেন্ট এখানে বসেও আছে। তো এখন আমার ডক্টর চেম্বার চলছে। আর জানো তো বন্ধুরা, ডক্টর চেম্বার চলছে, আরও ভাবছি যে সব পেশেন্ট আদৌ আসতে পারবে কি না, কেননা এই ওয়েদার মাঝে মাঝেই এরকম বৃষ্টি আসছে, সেই জন্য সব পেশেন্টের আসা আজকে অসুবিধা হয়ে যাবে। আর ঠিক দিনের শেষে গিয়ে সেটাই দেখলাম, সব পেশেন্ট আজকে আসতেও পারেনি। তারপর রাত্রে যখন বাড়ি যাচ্ছিলাম তখন রাস্তার অবস্থা ঠিক এই রকম ছিল, অন্ধকার। ঝড়ের কারণে কোনো দোকানপাট সেরকম খোলা নেই, রাস্তা পুরো অন্ধকারই বলতে চলে। গাড়ি ঘোড়া যেটুকু যা যাচ্ছিল শুধু সেইটুকুই আলো হচ্ছিল। সঙ্গে ভাগ্যিস আমার হাজব্যান্ড ছিল। তোমরা তো জানোই বন্ধুরা, আমার হাজব্যান্ডের দাঁত তোলা হয়েছিল, সেলাই কাটার জন্য আজকে ডেট ছিল, কিন্তু ওয়েদার খারাপের জন্য ডক্টর আসেনি। তারপর আমি আর আমার হাজব্যান্ড বাড়ি চলে যাচ্ছি দুজনে একসাথে। স্টেশনে যাওয়ার পথে এই ছোট্টখাট্ট একটু ভিডিও করেছি। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।